দর্শক, কৃষির বাস্তবতা চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। আমি এখন রয়েছি একটি জমির পাশে রাস্তাতে। এখানে আমরা দেখছি যে কৃষকের জমি থেকে কলা নিয়ে আসা হচ্ছে। দেখতে পাচ্ছেন যে সাগর কলা। আজকে আমি আপনাদেরকে এই সাগর কলার দাম জানাবো। প্রতিটি ছড়ি বলে বা কোথাও পীর বলে, বিভিন্ন নাম আসলে বলে, কোথাও ঘাউর বলে। একটি করে ঘাউরের দাম এখান থেকে বাংলাদেশের অনেক জায়গায় যাবে, বিশেষ করে ঢাকাতে যাবে, আপনারা জানেন। প্রতিটা ঘাউরে কলা রয়েছে একশো ষাটটা থেকে দুইশো দুইশো বিশ। তাহলে আপনারা বুঝতে পারছেন যে কেমন দাম এদিকে। এগুলো আসলে অনেক খরচ রয়েছে নিয়ে যাওয়া নিয়ে আসা। এর ফলে আসলে বিশেষ করে ঢাকাতে অন্যান্য জায়গায় দাম বেশি হয়ে যায়। তবে আমাদের এই উত্তর অঞ্চলে এই কলাগুলোর দাম কম, সময় আরো কম ছিল, আজকে থেকে পনেরো বিশ বছর আগে। এই কলা বলতে গেলে ইতিহাস বলা লাগে। আমার বাসায় এত কলা ছিল যে আমি একটা কলা দিয়ে একটা মার্বেল কিনতাম। আপনারা দেখতে পাচ্ছেন যে সাগর কলা। তো ছোটবেলায় এমনও ছিল যে আমাদের বাগানে বা আমাদের গ্রামের বাগানে কলা পেকেছিল, আসলে খাওয়ার লোক ছিল না বা পরিবহন ব্যবস্থা এত ভালো না থাকার কারণে ঢাকাও সহজে নিয়ে যাওয়ার মতো অবস্থা ছিল না, বা উৎপাদন বেশি ছিল, চাহিদা কম ছিল, এই জন্য দামও কম ছিল। আপনারা দেখছেন সাগর কলা। আশা করছি আপনারা ভিডিওটি দেখবেন। সবাই ভালো থাকবেন, ভালোবাসা জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।